প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে গ্রাম অঞ্চলের এখন এই শীতের সময় খেজুরের রস কতটা পাওয়া যায়। তো আমি আপনাদের নিয়ে এসেছি আজকে খেজুরের রস যারা সংগ্রহ করে বিক্রি করে তাদের ভিডিওটি নেওয়ার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে কতটা সুন্দর হলে আসলে সকালবেলাটায় মনটা সতেজ হয়ে যায়। কারণ আজকে আপনারা তো অবশ্যই জানেন যে আপনাদের নিয়ে এসেছি আজকে খেজুরের রস কিভাবে সংগ্রহ করার জন্য যারা কাজ করে তারা আজকে আছে এখানে। তো খেজুর গাছের রস এই শীতের সময় তারা সংগ্রহ করবে এবং সেই রস তারা বাজারে বিক্রি করবে। সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি একটু ফলো করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো এখানে চলে এসেছি আজকে আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি যে রস বিক্রি করতেছে, খেজুরের রস, গ্রাম বাংলার ঐতিহ্যময় একটি রস। তো অবশ্যই রস খেতে হলে আপনারা চলে আসবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।
প্রিয় বন্ধুরা, এখানে প্রায় অর্ধশতাধিক খেজুর গাছ রয়েছে, যেই খেজুর গাছ থেকে প্রতিদিন 7 থেকে 10 লিটার পর্যন্ত রস নামানো হয় এবং সেই রসগুলো রাস্তার আশেপাশে দিয়ে যেসব লোকজন গাড়ি ঘোড়ায় করে রাস্তা ব্যবহার করে তাদের কাছে বিক্রি করা হয় এবং অনেকে আছে যে গাড়ির থেকে নেমে তারা খেজুরের রস কিনে খেয়ে তারপর আবার তার গন্তব্যস্থলে চলে যায়। এখানে এসে যে জিনিসটি দেখতে পেলাম সেটা হচ্ছে পাখির কিচিরমিচির যে একটি শব্দ, সেই পাখির কিচিরমিচির শব্দের সাথে এক গ্লাস খেজুরের রস সত্যি একটা মানুষকে অভাবনীয় করে তোলে এবং তার মনকে উৎফুল্ল করে তোলে।
গ্রামের প্রাকৃতিকময় পরিবেশ কতটা সুন্দর সেটা আসলে এই প্রাকৃতিকময় পরিবেশে না আসলে বোঝা যাবে না। এখানে যে ভাইটি রস বিক্রি করতেছে সে ভাইটি অনেকদিন যাবৎ এখানে রস বিক্রি করে এবং তার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরেই তারা অবস্থান করে এবং যতদিন পর্যন্ত তারা এই খেজুরের রস সংগ্রহ করবে ততদিন পর্যন্ত এই ঘরেই তাদের থাকতে হবে এবং এখানেই থাকবে। তো এখানে অনেকগুলো হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলোই আসলে খেজুরের রস সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয় এবং এই হাঁড়িগুলো খেজুরের গাছের যে মাথা রয়েছে সে মাথায় বাঁধা হয়। তো গ্রাম বাংলার প্রাকৃতিকময় পরিবেশে এমন সুন্দর একটি দৃশ্য আমাদের মনকে আরও বেশি উৎফুল্ল করে তোলে এবং তুলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমার ভিডিওটিকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে যদি আরও এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।